আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি সাখাওয়াত Al Rawabi B D থেকে এখন আছি গ্রামের বাড়িতে। আমরা লেবু গাছের প্রুনিং করতেছি, অর্থাৎ কাটিং। লেবু গাছের পুরাতন যে ডালগুলা আছে, ওই ডালগুলা যদি আমরা বর্ষাকালে কেটে দিই, তাহলে ওই ডালগুলা থেকে সুন্দরভাবে আবার ডাল আসবে, ওই ডালে ফল ফুল ইনশাআল্লাহ ভরপুর হয়ে যাবে। চেষ্টা করবেন আপনারা লেবু গাছের পুরাতন ডালগুলো এইভাবে সুন্দরভাবে কাটার জন্য। সুন্দরভাবে যখন কেটে দিবেন তখন আপনারা লাভবান হবেন। আমাদের এই গাছগুলা দীর্ঘদিন কাটা হয় নাই, দীর্ঘ দু তিন বছর। আমরা এখন পুরোপুরি ভালোভাবে কেটে দিতেছি। কেটে দেওয়ার পর দেখা যাক ইনশাআল্লাহ কীরকম ফলন আসে। আপনারাও দেখতে থাকেন কিভাবে কাটে। আল্লাহ হাফেজ, বারাকাল্লাহু ফিক। সবাই দোয়া করবেন যাতে লেবু অনেক ধরে। জাযাকুমুল্লাহু খাইরান।